আমরা সবাই চাই ট্রেডিং করে নিজেদের জীবনটা বদলে ফেলতে, কিন্তু আমরা কি আসল সত্যিটা জানি? ট্রেডিংয়ে বেশিরভাগ মানুষই হারিয়ে যায় শুধুমাত্র একটা নির্দিষ্ট বিষয় না জানার কারণে, আর সেই নির্দিষ্ট বিষয়টাই হচ্ছে Risk Management. আপনি যত ভালো ট্রেডারই হন না কেন, আপনি যদি Risk Management না জানেন তাহলে ট্রেডিং আপনাকে সর্বশান্ত করে দিবে। জাস্ট একটা বার চিন্তা করুন, আপনি এই ক্যাপিটালটা কতটা কষ্ট করে নিয়ে এসেছেন। এত কষ্টের টাকাটা যদি আপনি যেদিন ডিপোজিট করলেন সেদিনই Risk Management না করার কারণে যদি হারিয়ে ফেলেন, তখন আপনার কাছে কেমন লাগবে? সবসময় মনে রাখবেন, প্রফিট কথা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্রফিটটাকে ধরে রাখা, আর সেটা পসিবল হয় শুধুমাত্র রিস্ক ম্যানেজমেন্টের মাধ্যমে। যে ট্রেডার নিজের ইমোশনকে কন্ট্রোল করে Risk Management করতে পারে, সেই মার্কেটটাকে জয় করতে পারে, সেই মার্কেটও টিকে থাকে। আর যারা এই জিনিসটা পারে না তারাই মার্কেট থেকে হারিয়ে যায়। ট্রেডিং একটা যুদ্ধ, এই যুদ্ধে আপনাকে সফল হতে হলে আপনার ট্রেডিং এর স্ট্র্যাটেজি জানলে হবে না, সেই সাথে আপনার জানতে হবে কিভাবে Risk Management ফলো করে আপনার ক্যাপিটালটাকে আপনি ধরে রাখবেন এবং আপনার নির্দিষ্ট যে ক্যাপিটাল আছে এই ক্যাপিটালটাকে কিভাবে গ্রো করতে হয়। সো আজকে ভিডিওতে কথা বলবো Risk Management নিয়ে। এখন কথা হচ্ছে Risk Management কি? Risk Management হচ্ছে আপনার ক্যাপিটালটাকে রক্ষা করা। মানে ধরেন আপনি এক ট্রেড বা দুই ট্রেড লস করলে যাতে আপনার ব্যালেন্সটা শেষ না হয়ে যায়, এটাই হচ্ছে মূলত Risk Management. রিস্ক ম্যানেজমেন্টকে আমি সবসময় কম্পেয়ার করি একটা কারের সিট বেল্টের সাথে। লাইক হয়তো একটা কারের সিট বেল্ট আপনার দুর্ঘটনাটা আটকাইতে পারবে না, বাট দুর্ঘটনাটা হওয়ার পর এখান থেকে যে ক্ষতিটা আপনার হবে সেটা থেকে আপনাকে কিছুটা হলেও সেফ দিবে বা আপনাকে ওই অ্যাক্সিডেন্টটা থেকে বাঁচাবে। তেমনই Risk Management ফলো করলে বড় লস থেকে আপনারা বেঁচে যাবেন। হয়তো একটা স্টপ লস, একটা সেশনে যে স্টপ লস সেটা হিট করবে, বাট Risk Management ফলো করলে আপনার মেইন ক্যাপিটালটা থেকে যাবে, সেখান থেকে আপনি আবার নতুন করে স্টার্ট করতে পারবেন। উদাহরণ দিয়ে যদি বলতে যাই, লাইক আপনার কাছে এখন আছে একশো ডলার। সো আমার যে একশো ডলারটা আছে এটা যদি আমি এক ট্রেডে একশো ডলার নিয়ে ট্রেড নিই, অথবা এক ট্রেডে আমি পঞ্চাশ ডলার ট্রেড করি, একটা ট্রেড লস করলেই আমার ব্যালেন্স জিরো, অথবা একটা ট্রেড লস করলে আমার পঞ্চাশ ডলার নাই। সো এখন আমি যদি Risk Management ফলো করি, আমি প্রতিটা ট্রেড আমার ব্যালেন্সে দুই পার্সেন্ট করে ট্রেড করি, তাহলে অলমোস্ট আমার এখানে পঞ্চাশটা ট্রেড লাগবে আমার একশো ডলার শেষ করতে, এবং পঞ্চাশ ডলার শেষ করতে গেলেও আমার এখানে পুরো পঁচিশটা ট্রেড প্রয়োজন। সো এই কারণে Risk Management ফলো করা উচিত, যাতে আমাদের একটা দুইটা one step loss two step loss হলেও আমরা এটা রিকভারি করতে পারি। আপনার ব্যালেন্স একশো ডলার, আপনি পঞ্চাশ ডলার ট্রেড নিলে আপনার এক ট্রেডই লস করলে ব্যালেন্স জিরো হয়ে যাবেন, তখন আপনার রিস্ক, আপনার ক্যাপিটাল জিরো, আপনার কি তখন কিছু করার আছে? কিছুই করার নাই, আফসোস করা ছাড়া আর মাথার চুল ছিঁড়া ছাড়া। সো Risk Management ফলো করা লাগবে। বাস্তবতা হচ্ছে ট্রেডিংয়ে সবাই প্রফিট করতে চায়, কিন্তু কেউই লং টাইম মার্কেটে টিকে থাকতে পারে না, আর সেটা পারে না একমাত্র Risk Management না করার কারণে। সত্যি কথা, আমি আমার লাইফে অনেক ট্রেডারকে দেখছি যারা একদিনে এক হাজার ডলার দুই হাজার ডলার প্রফিট করে, আবার দিন শেষে ডিপোজিট করার মতো ক্যাপিটালটাও তাদের কাছে থাকে না। কারণ একটাই, ওই যে Risk Management করে না, তাদের এক হাজার দুই হাজার দশ হাজার এক লাখ প্রফিট করলে কি হয়, একটা নির্দিষ্ট টাইমের পরে সেটা সম্পূর্ণ ব্যালেন্সটাই তারা জিরো করে ফেলে। এখন কথা হচ্ছে Risk Management কি সেটা তো জানলাম, কিন্তু Risk Management করব কিভাবে? আমাদের Risk Management করতে হলে প্রথমে যে জিনিসটা মানতে হবে সেটা হচ্ছে আমরা কত পার্সেন্ট ট্রেড নিব। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার যে ক্যাপিটাল থাকবে ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ট্রেড নিতে। লাইক একটা সিঙ্গেল ট্রেডে কখনোই আপনার ক্যাপিটাল টু পার্সেন্টের উপরে ট্রেড নেবেন না। আমি সাজেস্ট করবো আপনার ব্যালেন্স যদি কম থাকে ওয়ান ডলার করে আপনার মানে ওয়ান পার্সেন্ট ট্রেড নেবেন আপনার মেইন ব্যালেন্সের। আর যদি ব্যালেন্সটা একটু বেশি থাকে তাহলে টু পার্সেন্ট, তার বেশি কখনোই কোনো একটা সিঙ্গেল ট্রেডের উপরে ইনভেস্ট করবে না। অ্যান্ড দুই নম্বর পয়েন্ট হবে স্টপ লস। আপনারা ট্রেড করতেছেন, ট্রেড করার মধ্যে যদি স্টপ লস না থাকে তখন তখন কিন্তু আপনি আর লাইক হচ্ছে কি Risk Management ফলো করলেন না। রিস্ক ম্যানেজমেন্টের মেইন শর্তই হচ্ছে স্টপ লস। সো আপনি আপনার ব্যালেন্সটা এখন হচ্ছে হান্ড্রেড ডলার সাপোজ, সো আপনার স্টপ লস থাকা উচিত টেন ডলার্স। লাইক আমার এইখান থেকে যদি আমি দশ ডলার, মানে বেশি না, দশ ডলার লস করি, তাহলে এই সেশনের জন্য আমি ট্রেড অফ করে দিলাম, আর একটা সিঙ্গেল ট্রেড করব না। এইরকম একটা স্ট্র্যাটেজি বা এইরকম একটা মাইন্ডসেট মাথায় তৈরি করে নিতে হবে। তিন নম্বর পয়েন্ট হবে ডেলি ট্রেড লসের যে পার্সেন্টেজ সেটা। লাইক হচ্ছে কি আমার প্ল্যান থাকবে যে আজকে টোটাল আমি দশটা ট্রেড করব, এই দশটা ট্রেড থেকে যদি আমি ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড লস করি তাহলে হচ্ছে আমি আর সারাদিন কোনো ট্রেড নেবো না। মানে এইরকম একটা চিন্তা ভাবনা নিজের মাথায় সেট করে রাখতে হবে যে আমার টার্গেট হচ্ছে সারাদিন আমি তিনটা ট্রেড লস করব, টোটাল দশটা ট্রেড করব। দশটা ট্রেডের মধ্যে যদি আমি তিনটা ট্রেড লস করে ফেলি আমি আর ট্রেড নেব না। লাইক এটা হচ্ছে আপনার ব্যাক টু ব্যাক তিনটা হইতে পারে, বা দশটার মধ্যে আপনার হচ্ছে সাত ছয় নয় নাম্বার ট্রেড গিয়েও লস করতে পারে। মানে টোটাল আজকে সারাদিন যদি আমি তিনটা ট্রেড লস করি তাহলে আমি আর কোনো সিঙ্গেল ট্রেড নিব না। এইরকম একটা মাইন্ডসেট ঠিক করে রাখতে হবে। চার নাম্বার পয়েন্ট হবে ওভার ট্রেড থেকে বিরত থাকা। নতুন যারা ট্রেড করে তারা অনেকেই ভাবে যে যত বেশি ট্রেড করবো তত বেশি প্রফিট, কিন্তু না ভাই, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে বড় কিন্তু না ভাই, এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ভুল। যত বেশি ট্রেড করবেন তত বেশি প্রফিট কখনোই করবেন না, বরঞ্চ যত বেশি ট্রেড করবেন তত বেশি লস করবেন, কারণ তখন আপনার সাইকোলজি কাজ করবে না, আপনার ইমোশন, আপনি ইমোশনাল হয়ে ট্রেড করবেন, অনেক অনেক বেশি বুল এন্ট্রি নেবেন, ব্যালেন্সটা জিরো করবেন। রিস্ক ম্যানেজমেন্টের পাঁচ নম্বর পয়েন্ট হবে আপনার ক্যাপিটালটাকে নিরাপদে রাখা। লাইক হচ্ছে আজকে আপনার প্রফিট করলেন দুইশো ডলার, আপনার ব্যালেন্স আছে একশো ডলার, সো একশো ডলার থেকে আপনি দুইশো ডলার বা পঞ্চাশ ডলার প্রফিট করলেন, আপনার ব্যালেন্স হয়ে গেছে এখন দেড়শো ডলার। দেড়শো ডলারটা আপনার উইথড্র দিয়ে বাইন্যান্সে রেখে দেন না, সমস্যা নাই, আপনি আবার পরের দিন একশো ডলার থেকে ট্রেড করুন। আপনি যখন এই জিনিসটা করবেন, দেখেন আপনার একশো পঞ্চাশ ডলার করে পার ডে সেভ করতেছেন, কিন্তু আপনি যদি এই ব্যালেন্সটা যেদিন লস করবেন সেদিন কিন্তু একশো ডলারই লস করবেন। আর একশো ডলার করে কিন্তু আপনি চার দিন যে প্রফিট করছেন পঞ্চাশ ডলার করে, অলরেডি আপনার বাইন্যান্সে দুইশো ডলার সেভ হয়ে আছে। আপনার যে ক্যাপিটাল ছিল একশো ডলার, এটা লস করলো তখন আপনার প্রবলেম নাই। বাট আপনি যখন আপনার ব্যালেন্সটা উইথড্র না দেবেন, আপনি চার দিনে প্রফিট করবেন পঞ্চাশ ডলার করে দুইশো ডলার, আপনার মেইন ক্যাপিটাল হচ্ছে একশো ডলার, তিনশো ডলার আপনার ইমোশনটা নষ্ট হওয়ার পর, আপনার সাইকোলজিটা নষ্ট হওয়ার পরে জাস্ট একটা নির্দিষ্ট টাইম লাগবে আপনার তিনশো ডলার শেষ করতে, এবং আপনি ওই টাইমে মার্কেট থেকে পুরো জিরো হয়ে উঠবেন। সো এটা থেকে বাঁচার জন্যই হচ্ছে আপনার ক্যাপিটালটাকে সেফ রাখতে হবে। যখন আপনার নির্দিষ্ট সেশন ক্লোজ হয়ে যাবে, আপনার টেক প্রফিট হিট করবে, দেন আপনার টেক প্রফিটের যে অ্যামাউন্ট আছে সেটা উইথড্র দিয়ে রাখবেন। লাস্ট পয়েন্ট হবে ডিসিপ্লিন। আপনাকে অবশ্যই Risk Management ফলো করতে হলে আপনাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। শুধু রিস্ক ম্যানেজমেন্টের জন্য না, আপনার কেরিয়ারের যে কোনো জায়গায় আপনি যত বেশি ডিসিপ্লিনের মধ্যে থাকবেন তত বেশি সফলতা দেখা পাবেন। ট্রেডিংও সেম, আপনার যত ডিসিপ্লিনের মধ্যে থাকবেন সফলতা তত দেখা পাবেন। আর ডিসিপ্লিন থেকে আপনার যত বেশি বের হয়ে যাবেন, আপনার স্টপ লস বা আপনার ব্যালেন্সটা জিরো হওয়াটা তত বেশি আপনি দেখতে পারবেন। ভাই, ট্রেডিং একটা রাস্তা যেখানে সফলতা আসবে একটু সময় নিয়ে, কিন্তু আপনি যদি আপনার ভুলগুলাকে সঠিক করে রিস্কটা কমিয়ে ধৈর্য নিয়ে সামনের দিকে এগিয়ে যান, ইনশাল্লাহ সফলতার দেখা পাবেন। একটা কথা মনে রাখবেন, যে নিজের লসটাকে কন্ট্রোল করতে পারে সেই লং টাইম উইনার হওয়ার পথে সবচেয়ে এগিয়ে থাকে। আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে Risk Management কি, কেন Risk Management একটা ট্রেডারের জীবন এতটা গুরুত্বপূর্ণ, কিভাবে ট্রেডিংয়ে Risk Management ফলো করতে হয়। যদি ভিডিওটা আপনার কাজে আসে বা আপনার কাছে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি ট্রেডিং শিখতে চান আজকে এই মুহূর্ত থেকে, তাহলে এখনই আমার টেলিগ্রাম গ্রুপে কানেক্টেড হয়ে যান। এবং একটা বিগ অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমি জাস্ট ফিফটি মেম্বার্স নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করতে চাচ্ছি, যেখানে হচ্ছে আমি ট্রেডিং শিখাবো, লাইভ ক্লাস করাবো, দেন হচ্ছে আমি আপনাদেরকে লাইভ সিগন্যাল দিয়ে প্রতিদিন দশ থেকে পনেরোটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর শট সিগন্যালও প্রোভাইড করব। চাইলে আপনি প্রফিটও করতে পারবেন এবং ফ্রিতে ট্রেডিং লার্নিংও করতে পারবেন। সো এই জিনিসটা করতে হলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করো trader Mahfuj double four five one, তাহলেই আমার টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবে, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।